আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে 0.23 এর পক্ষ থেকে ফারহানা প্রজিতি। তো আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের abstract algebra বইটি শুরু করব। Abstract আলজেব্রার চ্যাপ্টার 2 হচ্ছে গ্রুপ। চ্যাপ্টার 2 এর নেম হচ্ছে গ্রুপ। তো আমরা এই চ্যাপ্টার থেকেই শুরু করি। প্রথমে এই চ্যাপ্টারটা আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে গ্রুপ কি। তো দেখুন, আমি অলরেডি লিখে নিয়েছি যে গ্রুপটা কি বা এর সংজ্ঞাটা কি। তো দেখুন, একটি দ্বিপদী প্রক্রিয়া স্ট্যারিক্স, আমরা আশা করি এই চিহ্নটা চিনি। তো এটা হচ্ছে স্ট্যারিস্ক, এটাকে বলা হয়। একটি দ্বিপদী প্রক্রিয়া স্ট্যারিস্ক সহ একটি অশূন্যক সেট জি কে গ্রুপ বলে যদি নিম্নলিখিত শর্তগুলো সিদ্ধ করে। তাহলে আমরা কখন জি কে গ্রুপ বলবো? যখন এটি দ্বিপদী প্রক্রিয়া স্ট্যারিক সহ একটি অশূন্যক সেট হয়, অর্থাৎ একটি সেটের মধ্যে যখন কোনো মান থাকবে, যেমন উপাদান থাকবে আর কি, অর্থাৎ সেটি শূন্য হবে না বা খালি হবে না, এটার ভিতরে উপাদান থাকবে, তখনই আমরা সেটাকে গ্রুপ বলবো। কিন্তু এটার মধ্যে আরও কয়েকটা শর্ত আছে, যে শর্তগুলো সিদ্ধ করতে হবে। সো দেখুন, চারটা শর্ত রয়েছে, যে শর্তগুলোকে আমাদের সিদ্ধ করতে হবে। কি কি শর্ত? একটা হচ্ছে আবদ্ধতা বিধি, আর একটা হচ্ছে সংযোজন বিধি, আর একটা হচ্ছে অভেদকের অস্তিত্ব এবং বিপরীতের অস্তিত্ব। তো দেখুন, আমি কিছু জিনিস লিখে নিয়েছি। আবদ্ধতা বিধিটা কি, বা আবদ্ধতা বিধির যে একটা সূত্র আছে বা শর্ত, সেটা আমরা এখন দেখব। সেটা হচ্ছে A asterisk B belongs to G, মানে হচ্ছে জি এর উপাদান এ স্টারিক্স বি, এবং এখানে হচ্ছে for all a comma b belongs to G। এটার মানে হচ্ছে যেখানে জি এর উপাদান এ বি থাকবে, যে কোনো উপাদানের মধ্যে এ বি থাকতে হবেই। তো এটার মানে ফর অল মানে হচ্ছে এ বি, ধরেন অনেকগুলো উপাদানের মধ্যে এ বিও থাকবে। আর এখানে A asterisk B belongs to G এর মানে হচ্ছে এ স্টারিক্স বিটা জি এর উপাদান। তো এটা হচ্ছে আমাদের আবদ্ধতা বিধি। এরপরে দেখুন সংযোজন বিধি। সংযোজন বিধিটা কি? সংযোজন বিধি হচ্ছে এ স্টারিক্স বি, এই দুইটা হচ্ছে ব্র্যাকেটে, এরপরে asterisk C equal A asterisk bracket B asterisk C। এটার মানে কি? সংযোজন বিধিটা আমাদের সামনে কিছু থিওরিয়ামের ক্ষেত্রে কাজে লাগবে। সেটা হচ্ছে আমরা এ বিটাকে একটা ব্র্যাকেটে রাখলাম এবং সিকে আলাদাভাবে স্টারিক দিয়ে গুণ দিলাম, কিন্তু এটাকে আবার আমরা এ কে বাইরে রেখে বি এবং সিকে ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসতে পারবো, অর্থাৎ ব্র্যাকেটটা প্রতিস্থাপন করতে পারবো। এটাই হচ্ছে সংযোজন বিধি। তো সংযোজন বিধির শর্ত কি? সংযোজন বিধির শর্ত হচ্ছে for all a comma b comma c belongs to G। এর মানে হচ্ছে জি এর উপাদান এ বি সি, যে কোনো উপাদানের মধ্যে এ বি সি থাকবে। এরপরে আসুন 3 নাম্বার যেই শর্তটা, সেটা হচ্ছে অবেদকের অস্তিত্ব। অবেদকটা কি? আমাদেরকে অবশ্যই এই ধরনের আমরা যে চ্যাপ্টারটা শুরু করেছি গ্রুপ, এখানের মধ্যে একটাই অবেদক, সেটা হচ্ছে ই। কি? সেটা হচ্ছে ই। যেমন অবেদকের অস্তিত্বের মধ্যে আমরা লিখেছি যে একটি উপাদান ই বিলংস টু জি এ থাকবে যেন, তো একটি উপাদান হচ্ছে E belongs to G A থাকবে যেন A asterisk E equal A asterisk A equal A। এটার মানে কি বুঝছেন আপনারা? এটার মানে হচ্ছে ইটা হচ্ছে জি এর একটা উপাদান, অর্থাৎ অবেদক উপাদান হচ্ছে ই, আর এই ই এর মান কিন্তু ওয়ান, অলওয়েজ ওয়ান। তাহলে ই এর মান কত? ওয়ান। এটা হচ্ছে ই এর মান। তো দেখুন এখানে যদি ই এর মান ওয়ান হয়, এ এস্টারিক ওয়ান, এ এস্টারিকের মিনস কিন্তু গুণ বা গুণ আকারে থাকে আর কি। তো এখানে ই এর মান যদি ওয়ান হয়, তাহলে ওয়ানের সাথে এ কে যদি আমরা গুণ করি তাহলে কি হবে? অবভিয়াসলি সেটা এ হবে। সেম এ পাশেও যদি আমরা ই এর সাথে এটাকে গুণ করি তাহলে কত হবে? এই হবে, তাহলে ইকুয়াল এ। এবং এখানে বলা আছে for all a belongs to G হয়, মানে হচ্ছে জি এর আরও একটা উপাদান এ আছে, ঠিক আছে। এরপরে দেখুন বিপরীতের অস্তিত্ব। 4 নাম্বার যেই শর্তটা সেটা হচ্ছে বিপরীতের অস্তিত্ব। এটা কি? এটা হচ্ছে যে কোনো এ বিলংস টু জি এর জন্য একটি উপাদান বি বিলংস টু জি এ থাকবে যেন A asterisk B equal B asterisk A equal E হয়। এটা কি আপনারা বুঝছেন? এটার মানে হচ্ছে জি এর একটি উপাদান এ এর জন্য, অর্থাৎ জি এর একটা উপাদান থাকবে সেটা হচ্ছে এ, এর জন্য একটি উপাদান বি বিলংস টু জি, অর্থাৎ জি এর আরও একটি উপাদান বি থাকবে। অর্থাৎ জি এর একটা উপাদান যেভাবে যেরকম এ থাকবে সেরকমই একটা উপাদান বিও থাকতে হবে, অর্থাৎ এ এর বিপরীত বি থাকবে। যেহেতু আমাদের শর্তটাই হচ্ছে বিপরীতের অস্তিত্ব, মানে বিপরীত, তাহলে এ এর বিপরীত হচ্ছে কি বি। তাহলে এখান থেকে একটা শর্ত দিয়ে দিছে আমাদেরকে A asterisk B equal B asterisk A, মানে হচ্ছে আমরা এটাকে যদি এ বি ধরি, A B equal B A, A B এর বিপরীত হচ্ছে বি এ, অর্থাৎ বিপরীত। তো এই শর্তটাই হচ্ছে যে এটা A asterisk B equal B asterisk A equal E হয়। আশা করি আপনারা এতটুকু বুঝতে পারছেন। এরপরে হচ্ছে এখানে আরও একটা আমি কিছু ইয়া লিখছিলাম, সেটা হচ্ছে যেখানে ই হলো ইটা কি সেটা লিখছি এবং এ বিটা কি সেটাও লিখছি। যেখানে ই হলো জি এর অভেদক উপাদান, আমরা আগেই বলেছিলাম যে ইটাকে আমরা অলওয়েজ এই চ্যাপ্টার 2 এর ক্ষেত্রে জি এর একটা অভেদক উপাদান ধরে নিব। এরপর হচ্ছে এখানে এ হলো বি এর বিপরীত উপাদান এবং বি হলো এ এর বিপরীত উপাদান, ঠিক আছে? আশা করি আপনারা বুঝছেন। এরপরে দেখুন আমাদের মোস্ট ইম্পর্টেন্ট আরও একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে অ্যাবেলিয়ান গ্রুপ। অ্যাবেলিয়ান গ্রুপটা কি? এটা মূলত ক বিভাগের প্রশ্নে আসে অথবা প্রমাণে আসে। তো দেখুন অ্যাবেলিয়ান গ্রুপটা হচ্ছে একটি গ্রুপ জি কমা স্টারিককে অ্যাবেলিয়ান গ্রুপ বলা হবে যদি যে কোনো A comma B belongs to G এর জন্য A asterisk B equal B asterisk A হয়। এটার মানে হচ্ছে আমরা জানি যে গ্রুপ কাকে বলে। গ্রুপ হচ্ছে স্টারিক্স সহ অশূন্যক সেট জি কে গ্রুপ বলা হয়। তো এই দুটো তো অলরেডি গ্রুপ আছেই, তাহলে একটি গ্রুপ এটাকে অ্যাবেলিয়ান গ্রুপ বলা হবে যদি একটা শর্ত দিয়ে দিছে যে A comma B belongs to G, অর্থাৎ জি এর উপাদান যদি এ বি হয় তাহলে তার জন্য A asterisk B equal B asterisk A হবে, ঠিক আছে? তাহলে শর্তটা হচ্ছে যে এটা এই শর্তের জন্য আমাদের A asterisk B equal B asterisk A অর্থাৎ বিপরীতের যে অস্তিত্ব সেটা হবে, তখনই আমরা এটাকে একটা অ্যাবেলিয়ান গ্রুপ বলতে পারবো। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। তো এখন আমরা থিওরিয়ামের যে 6 নাম্বার থিওরিয়ামটা আছে রিভার্সাল রুল, আমরা এখন সেটি প্রমাণ করব। আমাদেরকে কি বলে দিছে যে let G comma asterisk be a group, অর্থাৎ ধরি জি কমা অ্যাস্টারিক্স একটি গ্রুপ এবং A comma B belongs to G, অর্থাৎ জি এর উপাদান এ বি হইলে দেন তাহলে A asterisk B inverse equal B inverse asterisk A inverse, অর্থাৎ A asterisk B whole inverse equal B asterisk sorry B inverse asterisk A inverse আমাদেরকে প্রমাণ করতে হবে, ঠিক আছে? তো এটা আমরা কিভাবে প্রমাণ করব চলুন আমি প্রমাণ করে দেখাচ্ছি।
তো আমি প্রশ্নটা লিখে নিয়েছি এবং দেখুন প্রমাণটা প্রথমে আমি ধরে নিয়েছি যে জি এর অভেদক উপাদান হচ্ছে ই। আমি আগেও বলেছি আমাদেরকে অবশ্যই এই চ্যাপ্টারের ক্ষেত্রে অভেদক উপাদান ইকে নিতে হবে। এরপরে এবং যেহেতু আমাদেরকে বলে দিছে জি এর উপাদান এবি থাকবে, তো আমরা লিখেছি a comma b belongs to G, এর বিপরীত উপাদান A inverse comma B inverse। অর্থাৎ আমরা জানি যে এখানে একটা জিনিস হচ্ছে যদি একটা চলক এ হয় তাহলে এর বিপরীত কি হবে 1 বাই এ নিশ্চয়ই। সেম একটা চলক যদি বি হয় তাহলে বি এর বিপরীত হচ্ছে 1 বাই বি, আশা করি আমরা এটা জানি। তাহলে এ কমা বি এর বিপরীত উপাদান হচ্ছে A inverse comma B inverse। তো আমরা তো আরও একটা বিষয় জানি যে সেটা হচ্ছে 1 বাই এ কে আমরা এ ইনভার্স লিখতে পারি, এটা আশা করি আমরা সবাই জানি। তো গেল এটা। এরপরে দেখুন এরপরে বলা হচ্ছে যে আমরা এখন যেটা প্রমাণ করব সেটা হচ্ছে A asterisk B inverse, sorry inverse না, A asterisk B asterisk B inverse asterisk A inverse equal. এখন আমরা সংযোজন বিধিটা কি আমাদের মনে আছে? সংযোজন বিধি আমরা যে প্রথমে সংযোজন বিধিটা পড়ছিলাম, এই যে প্রথমে সংযোজন বিধি, সংযোজন বিধিটা কি ছিল? A asterisk B bracket asterisk C equal A asterisk bracket B asterisk C, অর্থাৎ আমরা ব্র্যাকেট যেটা সেটাকে প্রতিস্থাপন করতে পারবো, ঠিক আছে। এরপরে তাহলে দেখুন পরবর্তীতে আমরা কি করব, তাহলে এই যে আমরা একটা মান লিখলাম, এখন এটাকে আমরা সংযোজন বিধিটা প্রয়োগ করব। সেটা হচ্ছে কিভাবে দেখুন, এ অ্যাস্টারিক বি, এরপরে হচ্ছে যে এটা তো আমরা প্রথমে ব্র্যাকেটে রাখলাম, তো এটাকেও রাখলাম। এরপরে দেখুন এখানে স্টারিক্স আছে, স্টারিকটা আমরা লিখি। এরপরে এখানের যে বি ইনভার্সটা আছে এটাকে আমরা ব্র্যাকেটের বাইরে নিয়ে আসবো। আচ্ছা দেখুন আমি আরও একবার বোঝাই, ধরেন এই পুরাটা হচ্ছে কি, এই পুরাটা হচ্ছে এ, এই পুরাটা হচ্ছে বি, তাহলে কি হইল এ স্টারিক্স বি হইল, ঠিক আছে। তো আমরা এই উপাদানটাকে রাখলাম, এখন বি উপাদান থেকে বি স্টারিক্সটাকে আমরা বাইরে নিয়ে মানে আলাদা করে নিয়ে আসব, এই পুরাটা একটা ব্র্যাকেট নিয়ে আসবো, অর্থাৎ এ স্টারিক্স এখন বি ইনভার্স হয়ে গেল। এরপরে এখানে থাকলো কি আর স্টারিক্স এ ইনভার্স আমাদের আর বাকি আছে এটা। তাহলে এটা আমরা কোত্থেকে পাইলাম? সংযোজন বিধি থেকে, ঠিক আছে? সংযোজন বিধি থেকে আমরা এটা লিখলাম। তাহলে এরপরে দেখুন, এখন আমরা তো এখানে পাইলাম এ স্টারিক্স বি, এখন এটাকে আমরা কিভাবে লিখব? সেম আবার এখানে এটাকে রাখবো, এখন এ স্টারিক্স একে আলাদা করে রাখবো এবং এখন এই বি স্টারিক্স বি ইনভার্সকে আমরা এক ব্র্যাকেটে নিয়ে আসবো। তাহলে বি স্টারিক্স বি ইনভার্স এটাকে আমরা একটা ব্র্যাকেটে নিয়ে আসলাম এবং বাইরে আছে কি এ ইনভার্স, ঠিক আছে? এই গেল আমাদের পুরো লাইনটা। তো এখানে যে আমরা ব্র্যাকেটটা নিয়ে আসলাম সেটাও কিন্তু আমরা সংযোজন বিধি থেকে লিখতে পারি। তো দেখুন এ স্টারিক্স, তো এখন আমরা এই যে একটা ল, দুটো উপাদানই যখন এক থাকবে কিন্তু আরেকটার ইনভার্স থাকবে, মানে একটা উপাদান যদি হয় এ আর একটা উপাদান যদি হয় এর বিপরীত উপাদান অর্থাৎ এ ইনভার্স, তাহলে এখানে আছে বি, বি এর বিপরীত উপাদান আছে বি ইনভার্স, এই দুইটার পরিবর্তে আমরা ই লিখতে পারি, কি ই লিখতে পারি। এরপরে হচ্ছে স্টারিক্স এ ইনভার্স। আমি আবারও বলছি এ স্টারিক্স এ ইনভার্স ইকুয়াল হচ্ছে ই। এটা আমরা কোথায় পেয়েছি আপনাদের কি মনে আছে? এই যে আমরা বিপরীতের অস্তিত্ব যেই ইয়াটা শিখছিলাম, এখানের মধ্যে আমরা একটা সূত্র পাইছি এ স্টারিক্স বি, অর্থাৎ এখানে আমরা এ এর বিপরীত উপাদান বি কে ধরছিলাম। এই যে এখানে এ হলো বি এর বিপরীত উপাদান, এটাকে ধরছিলাম। তো এ এর বিপরীত উপাদান ভি ইকুয়াল অথবা বি এর বিপরীত উপাদান এ ইকুয়াল আমরা কি লিখছি? ই লিখছি। তো আমরা এই সূত্র থেকে ওই যে যেই থিওরিয়ামটা এখন আমরা প্রমাণ করতেছি সেটা লিখতে পারি, ঠিক আছে? এই যে আমরা এখন ভি স্টার এক্স বি এর বিপরীত রাশি ইকুয়াল ই লিখতে পারি। তো এই পুরাটা হচ্ছে আমাদের একটা ব্র্যাকেট, তাহলে এ স্টার এক্স ই আসলো আর এখানে এ ইনভার্সটা রয়ে গেল। তো দেখুন আমরা এখানে ই এর মান জানি কত? 1। তাহলে এর সাথে যখন আমরা 1 গুণ করব সেটা অবভিয়াসলি কি হবে? এ হবে, এবং এখানে থাকলো কি এ স্টার এক্স এ ইনভার্স। তাহলে এখানে দেখুন এ স্টার এক্স এ ইনভার্সের মানও কিন্তু ই হয়। তো গেল এটা। এবার আমরা আরও একটা জিনিস অ্যাগেইন দিয়ে বা আবার দিয়ে প্রমাণ করব, সেটা হচ্ছে আবার এবার আমরা এই যে এখানে এ স্টার এক্স বি এবং asterisk B inverse into A inverse, এই পুরাটাকে, অর্থাৎ এটা যদি এ হয় এটা যদি বি হয়, এ বি দিয়ে আমরা প্রমাণ করছি। এখন আমরা বি ইন্টু এ দিয়ে প্রমাণ করব। কিভাবে? এই পুরাটাকে সামনে লিখব, এরপরে এ স্টার এক্স বিকে পরে লিখব, প্রমাণ করব, দেখি এক আসে কিনা। তাহলে B inverse asterisk A inverse bracket asterisk A asterisk B, তো দেখুন এখানেও সেমভাবে B inverse asterisk A inverse, এটা এক ব্র্যাকেট, এখন এস্টারিক্স এই ব্র্যাকেটের এ কে আমরা নিয়ে আসবো বাইরে এবং এই ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসবো এবং বাইরে থাকলো বি এস্টারিক্স, ঠিক আছে। এরপরে দেখুন এখানের যে বি ইনভার্স সেটাকে রাখলাম আমরা। এখন এ ইনভার্সকে এবং এ কে একটা ব্র্যাকেটে নিয়ে আসবো ওই যে সংযোজন বিধি অনুসারে, এবং বাইরে থাকলো কি বি থাকলো, এই পুরোটা একটা ব্র্যাকেট। এরপরে হচ্ছে বি ইনভার্সটা থাকলো। এখন বিপরীত রাশি এবং যে রাশিটা থাকবে তার বিপরীত রাশি ইকুয়াল আমরা জানি যে কি ই, ঠিক আছে। এরপরে হচ্ছে এস্টারিক্স বি, তো ই এর মান আমরা জানি যে 1, তাহলে এখানে বি ইনভার্স এস্টারিক্স বি, তো এটার মানও কিন্তু ই। তাহলে আমরা দেখুন যখন আমরা এই প্রমাণটা করছিলাম তখনও ই আসছে, এবং যখন এর বিপরীতটা নিলাম তখনও কিন্তু আমাদের কি আসছে, ই আসছে। তাহলে দেখুন এখানে একটা খুবই সুন্দর লজিক আছে, সেটা হচ্ছে আমরা এখানে কি পাইলাম, B inverse asterisk A inverse equal A asterisk B whole inverse, আমরা এটা পাইলাম। এবং B inverse asterisk A inverse, এটা হচ্ছে মূলত আমাদের কি জানি বলে এটাকে, এই পুরাটার ইনভার্সটা হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কিভাবে লিখব দেখুন, এই যে আমরা এই রাশিটা পাইলাম, এই রাশিটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি, এই যে আমি আরও একবার দেখাই আপনাদেরকে, যেমন এখানে B inverse asterisk A inverse asterisk A asterisk B, আমরা মূলত এই দুইটা জিনিসের তো প্রমাণ করছি তাই না। তাহলে এই বি ইনভার্সকে আমরা এই পাশে রাখলাম, ঠিক আছে। এখানে যদি ইকুয়াল 1 থাকে বা ই থাকে, আমরা ই পাইছি না, সরি, এখানে আমরা প্রমাণ পাইছি B inverse asterisk A inverse asterisk A asterisk B, এই পুরাটার আনসার কত পাইছি, ই পাইছি। তাহলে আমরা ই এর মান জানি কত, 1 জানি, ঠিক আছে। তাহলে এটাকে আমরা ধরে নিই 1, ওয়ান ধরে নিলাম। তাহলে ইকুয়াল আমরা এই পাশে বি ইনভার্স অ্যাস্টারিক্স এ ইনভার্সকে রাখলাম। তাহলে এই পুরাটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে এটার আমরা জানি যে গুণ আকার থেকে কোনো রাশিকে যদি ডান পাশে নিয়ে আসি তাহলে সেটা ভাগ আকারে চলে যায়। তাহলে ওয়ান বাই কি হয়, এ অ্যাস্টারিক্স বি হয়, ঠিক আছে। তাহলে এই আমরা জানি যে ওয়ান বাই এ কে আমরা ইকুয়াল এ ইনভার্স লিখতে পারি না, একটু আগেই তো আমি আপনাদেরকে বলছি। তাহলে এটা হবে A asterisk B inverse whole inverse, ঠিক আছে। তাহলে আমাদের আশা করি প্রমাণটা আপনারা বুঝছেন বা পেয়ে গেছেন। আমাদের প্রমাণটা ছিল B inverse asterisk A inverse equal A asterisk B whole inverse, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।